আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? জলদি জলদি করে জয়েন করে আমাকে একটু জানাবেন লাইভটা কি ক্লিয়ার আছে কিনা, আমাকে ঠিকমতো দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে কিনা, নেট অ্যান্ড সাউন্ড সবকিছু একদম ওকে আছে কিনা। আমি অনেক সুন্দর একটা ড্রেস পরে আছি, আপনাদের ঈদের জন্য পারফেক্ট একটা ড্রেস হয়ে যাবে, লাইক একেবারে মন যেমন চায় তুমি সেমনই নাকি, সো ওই ধরনের একটা ড্রেস হবে। ড্রেসটা কিন্তু সম্পূর্ণ আমরা কাজ পাচ্ছি। এটার মোস্ট বিউটিফুল একটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, দেখেন এটার নেকটা কিন্তু এই স্টাইলের, হ্যাঁ খুবই আনকমন, লাইক খুবই সুন্দর। ওড়নাটা আমরা এরকম সুন্দর একটা কাজ করা দোপাট্টা পাচ্ছি, যেটা কিন্তু আমাদের কোটার ভিতরে আছে, তাই না? কোটার ভিতরে সম্পূর্ণ কাজ করা, প্রিন্টেড না কিন্তু, হ্যাঁ সম্পূর্ণ কাজ করা একটা ওড়না ড্রেস। এটার নিচের অংশটা হয়তো বা দেখা যাচ্ছে না, আমি একটু আপনাদেরকে দেখাই। এই যে দেখেন নিচের অংশটা কিন্তু অনেক সুন্দর, পুরোটা এরকম করে কাটওয়ার্কিং লেস করা, সিকোয়েন্স করা, এটার মধ্যে লেজার কাট আছে, এটার ভিতরে চিকেন কারি আছে, মাল্টি কালার এমব্রয়ডারি আছে, সুন্দর সিকোয়েন্স বসানো আছে। আপনাদের মোস্ট ফেভারিট একটা কালারের ড্রেস, যেটা কি, যেটা হচ্ছে গিয়ে ডার্ক একটা মিডনাইট ব্লু কালার না, আপনাদের অনেক ফেভারিট একটা ড্রেস। খুবই সুন্দর এই ডিজাইনটা, মানে এই ডিজাইনটা একেবারে আমি বলবো মনোমুগ্ধকর সুন্দর একটা ডিজাইন, যাদের কাছে ভালো লাগে আপুরা ফার্স্ট ফার্স্ট ইনবক্স করতে হবে কিন্তু, because খুবই লিমিটেড পিসেস, খুবই লিমিটেড স্টক, একদম নিমিষেই ফুরিয়ে যাবে। সো কোনোভাবেই কি করা যাবে না বলেন, লেট করলেই দেরি হয়ে যাবে। হ্যাঁ অনেক সুন্দর, আমার পরা ড্রেসটা সত্যি অসাধারণ সুন্দর, কালারটা অনেক বেশি নাইস, লাইক অনেক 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 বেশি নাইস। আচ্ছা যারা যারা জয়েন করছেন আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এসেই একটা করে লাইক দিয়ে দিতে হবে, ঠিক আছে? কারণ কি লাইক থেকে আজকে আমি একজনকে নিব। অলরেডি এই ড্রেসটা আজকে আপনারা সাতশো টাকা কমে পাবেন। এই ড্রেসের যা প্রাইস হওয়া দরকার তার থেকে সাতশো টাকা কমে আপনারা এই ড্রেসটা পেতে যাচ্ছেন। এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে তার মধ্যে একজন আপুর লাভ লাইক ওয়াও দিয়ে কিন্তু একদম পাঁচশো টাকা গিফট ভাউচার আমার কাছ থেকে জিতে নিবেন, ঠিক আছে? সো যেটা হবে সেটা হচ্ছে যে যে নাকি পাঁচশো টাকা গিফট ভাউচার দিয়ে জিতবেন সে কিন্তু দেখা গিয়েছে এই ড্রেসটা একেবারে অনেক কমে নিয়ে নিতে পারবেন, তাই না? অনেক অল্প প্রাইসে আপনাদের কাছে এই ড্রেসটা চলে যাবে। আচ্ছা এটার ওয়ার্কটা ডিটেলস আপনারা দেখেছেন, সো অবশ্যই একটা করে এসেই লাভ লাইক ওয়াও দিতে ভুলবেন না। এসেই একটা করে লাভ লাইক ওয়াও জলদি জলদি করে দিয়ে দিতে হবে, কোনোভাবেই কিন্তু মিস করা যাবে না, মিস করলেই কিন্তু দেরি হয়ে যাবে, ঠিক আছে? আহ খুব সুন্দর লাগছে, এসেই একটা করে লাভ লাইক ওয়াও দিবেন আপুরা, এসেই একটা করে লাভ লাইক ওয়াও দিবেন। সো এই সুন্দর কালারটা, কালারটা কিন্তু অসম্ভব সুন্দর, আমাদের মিডনাইট ব্লু, যেটা আপনাদের খুবই ফেভারিট একটা কালার। লাইক এখন আমার পেজে আমি যদি বলি সবচেয়ে হিট কালার কোনটা, এইটা হচ্ছে গিয়ে আমার পেজের এখন বর্তমানে সবচেয়ে হিট কালার, মানে এটা দেখলেই সবাই ক্রেজি হয়ে যায়, ঠিক আছে? মিডনাইট ব্লু বলতে পারেন। এখানে কিন্তু দেখেন আমরা এরকম লেজার কাট করা পাচ্ছি, পুরোটাতে সিকোয়েন্স আছে, মানে কি যে সুন্দর এই ড্রেসটা। আমি মানে যখন দেখেছি এটা মানে ওয়ার্ক হয়ে আসছে, আমি এটা দেখে জাস্ট মানে কিছুক্ষণের জন্য শকড হয়ে গিয়েছিলাম যে ড্রেসটা এত সুন্দর ফিনিশিং আসবে। আমি নিজেও বুঝি নাই যে ড্রেসটা এত সুন্দর ফিনিশিং আসবে, এত এক্সক্লুসিভ একটা লুক আসবে, অথচ প্রাইস আপনার হবে একেবারে মানে বাজেটের চেয়েও বাজেটের মধ্যে, বাজেটের চেয়েও বাজেটে। এই ড্রেসটা পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা ড্রেস, পাকিস্তানি এই ড্রেসটা মিনিমাম আট থেকে দশ হাজার টাকার একটা ড্রেস আছে। কিন্তু থাকে না যে আমার এত বাজেটে সম্ভব না আমার পক্ষে একটা ড্রেস নেওয়া, তারা তো চোখ বন্ধ করে, কারণ এটা আপনাকে যেই লুক দিবে আপুরা, এটা আপনাকে ওই ড্রেসের লুকই দিবে, ঠিক আছে? ওইরকম একটা ড্রেসের লুকই আপনাকে এটা দিবে। কিন্তু মানে প্রাইসটা আপনারা খালি দেখে নিন, প্রাইস তো মানে ওই হিসাবে যদি আমি বলি আট হাজার টাকার ড্রেস আপনারা হচ্ছে গিয়ে জাস্ট দুই হাজারের ঘরে নিয়ে নিবেন, হ্যাঁ, এরকম মানে ইম্পসিবল একটা প্রাইস আছে, ইম্পসিবল। এটার মানে যেই লুক আপনাকে দিবে এটা মিনিমাম মার্কেট প্রাইস চার গুণ হবে, ঠিক আছে? চার গুণ মার্কেট প্রাইস এটার হওয়া উচিত। আহ যাদের কাছে ভালো লাগছে অবশ্যই জলদি জলদি করে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করবেন, কারণ এত সুন্দর ড্রেস মাশাল্লাহ, আমি খালি বলবো মাশাল্লাহ, because এটার যে ওয়ার্ক আছে, ও মাই গড, এটার যে ওয়ার্ক ডিটেইলিং, এটা দেখলে মানে একেবারে এক কথায় মানে স্তব্ধ হয়ে যাওয়ার কথা, এত সুন্দর এটার ওয়ার্ক ডিটেইলিং অ্যান্ড এভরিথিং সবকিছু আছে, ঠিক আছে? সো এটা কিন্তু যাদের নেওয়া দরকার একটু ফাস্ট ফাস্ট করে ইনবক্স করে অর্ডারটা প্লেস করে দিবেন, না হলে এটা কিন্তু অবশ্যই হাতছাড়া হয়ে যাবে, কোনো ভুল নেই। আমি ড্রেসটা আপনাদেরকে জাস্ট একটু দেখাচ্ছি আপুরা, কি যে সুন্দর এইটার ডিটেইলিং। আমি কিন্তু লাইভটা খুবই শর্ট, ছোট্ট একটা লাইভ করব। আর সবচেয়ে এই যে দেখেন এই জিনিসগুলো, এগুলো কিন্তু আপনারা সাধারণত দেখেনি না। এই যে দেখেন, দেখেছেন এই যে এই ফ্লাওয়ারের এই ওয়ার্কটা দেখেছেন কি পরিমাণে যে সুন্দর। এটা কিন্তু আপনি কিন্তু এই যে ফ্লাওয়ারের এই জিনিসটা কিন্তু এই যে দেখেন নেকে এইভাবে করে পাচ্ছেন, হ্যাঁ, এইভাবে করে যখন এই জিনিসটা বসবে এটা জাস্ট এক্সক্লুসিভ আপনাকে একটা লুক দিবে, হ্যাঁ। তার সাথে কিন্তু আমরা ওড়নাটা এরকম সম্পূর্ণ কাজ করা দোপাট্টা পেয়ে যাচ্ছি। আহ অনেক সুন্দর আপু লাগছে, ওয়াও মাশাআল্লাহ, thank you so much, yes actually wow. আর এইটার যে আপনার আমি দেখাই আপনাদেরকে, এইটার মধ্যে ইভেন যে আপনার যে চিকেন কারিটা, এটা কিন্তু আমরা এই যে স্লিভের ভিতরেও পাচ্ছি, এখানে আমরা পুরোটা এরকম করে লেজার কাট করা পাচ্ছি, সিকোয়েন্স করা পাচ্ছি, মাল্টি কালারের সুতার এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছি। সো বলেন এটার মধ্যে কি নাই আসলে, হ্যাঁ এটার মধ্যে কি নাই আসলে। তারপরে এই যে দেখেন এখানে যে আমার যে জিনিসটা বসিয়েছে, আমি এটা নিচের অংশটা দেখাচ্ছি আপুরা, গর্জিয়াস একটা ড্রেস, লাইক সুপার গর্জিয়াস একটা ড্রেস, কি পরিমাণের যে সুন্দর মাশাআল্লাহ, কি পরিমাণের যে সুন্দর। নিচের লেস ওয়ার্কিংটা একটু দেখেন, মানে অস্বাভাবিক লেভেলের সুন্দর। হ্যাঁ, এখানে কিন্তু আমরা একটা সুন্দর অর্গানজা প্যানেল পেয়ে যাচ্ছি, পুরোটাই মাল্টি কালারের ভিতরে। আহ আপু হ্যাঁ আপু পাওয়া যাবে ইনশাল্লাহ, পুরোটাই মাল্টি কালারের সুতার কাজের ভিতরে সিকোয়েন্স করা হয়ে যাচ্ছে। আর এইখানে এই যে এই লেসটা যে বসানো, এই লেসের ফিনিশিংটা দেখেন আপুরা কি সুন্দর করে লেস ওয়ার্কিংটা করা, অসম্ভব সুন্দর। আর এটা যেহেতু আপনার মিডলে পুরোটা এরকম চিকেন কারি আছে, ভিতরে কিন্তু আমরা এই পর্যন্ত হচ্ছে কি আপনাদেরকে ইনার সেট করে দিয়েছি, হ্যাঁ মানে ভিতরের যে অংশটা আছে।
এই যেরকম করে কলি কাটা যে অংশটা আছে এই জায়গায় কিন্তু আমরা আপনাদেরকে ইনার সেট করে দিয়েছি। সো এটা নিয়ে চিন্তিত হবার কোনো কারণ নাই, জাস্ট অসাধারণ আপুরা, খুবই সুন্দর আসছে, খুবই সুন্দর। মানে আমি খালি আপনাদেরকে, আচ্ছা সবাই কি লাভ লাইক ওয়াও দিচ্ছেন? আমাকে একটা ফোন দিও তো, সবাই কি লাভ লাইক ওয়াও দিচ্ছেন? লাভ লাইক ওয়াও কিন্তু দিতে হবে। আমি কিন্তু আজকে এইটা তো এমনিতেই আজকে একটা অফার প্রাইসে যাবে, তার মধ্যে একজন আপুকে কিন্তু আমি পাঁচশো টাকা গিফট ভাউচার দিব। সবাই লাভ লাইক ওয়াও দিবেন আপুরা, একটু বেশি বেশি করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। লাইভটা আপনাদের প্রোফাইল একটু পাবলিকলি শেয়ার করতে কিন্তু ভুলবেন না। সবাই একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, ঠিক আছে? একটা করে লাভ লাইক ওয়াও কিন্তু দিতে হবে, তাহলে কিন্তু এমনিতেই তো ড্রেসটা অসম্ভব সুন্দর, তার মধ্যে আবার আপনারা একটা কিন্তু গিফট ভাউচার পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? সবাই একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন আপুরা, একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। লাইভটা আপনাদের প্রোফাইলে একটু পাবলিকলি শেয়ার করে দিবেন, ঠিক আছে? ও মাই গড, আমার ড্রেসটা যে কি পরিমাণে সুন্দর লাগছে, কি পরিমাণে যে সুন্দর লাগছে, এই ড্রেসটা অসম্ভব সুন্দর একটা ড্রেস আসছে। আমার কাছে মনে হলো আমাদের এই টাইপের কালেকশন যে মানে যাই আসছে না কেন, এই ড্রেসটা আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে, because এটা যে পরিমাণে এক্সক্লুসিভ, এটা নেক ওয়ার্ক অ্যান্ড এভরিথিং সবকিছু এত বেশি সুন্দর, মানে এইটার উপরে আসলে কিছু বলারই নেই। অনেক সুন্দর একটা ড্রেস আসছে, অনেক সুন্দর। হ্যাঁ আচ্ছা, সবাই একটু করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন আপুরা। লাভ লাইক ওয়াও থেকে কিন্তু আমি একজনকে নিব। হ্যাঁ, লাভ লাইক ওয়াও থেকে কিন্তু সবাই কিন্তু লাভ লাইক ওয়াও দিতে ভুলবেন না। যখনই লাইভে ঢুকছেন একটা করে লাভ লাইক ওয়াও কিন্তু দিতেই হবে আপনাদেরকে, ঠিক আছে? একটা করে লাভ লাইক ওয়াও সবাই একটু বেশি বেশি করে দিয়ে দিবেন, ওকে? আপু নাইস লাগছে, wow, thank you so much. Yes, আমার পরা ড্রেসটা কিন্তু ইম্পসিবল একটা প্রাইসে যাবে আপুরা, ইম্পসিবল একটা প্রাইসে। হ্যাঁ, এই ড্রেসটা যদি ঈদের মধ্যে না নিতে পারেন তাহলে আমি বলবো যে খুব সুন্দর একটা কিছু আপনাদের মিস হবে, খুবই সুন্দর একটা কিছু মিস হবে, ঠিক আছে? সো অবশ্যই এটা একটু দেখে নিয়ে নিন। আমি আমার কিন্তু অলমোস্ট ড্রেস দেখানো শেষ, আমি এখনই এটা প্রাইসটা আপনাদেরকে জানিয়ে দিব। এই যে দেখেন, আপনি কিন্তু সাইডে দেখেন এইটার যে ওয়ার্ক আপুরা, এই ড্রেসটার যে ওয়ার্ক আসছে মানে জাস্ট বিউটিফুল, বিউটিফুল, এত সুন্দর মাশাআল্লাহ, এত সুন্দর আসছে। এটা আমি জাস্ট একটু দেখাই আপনাদেরকে। দেখেন এই যে নিচের যে এই প্যানেলের যে ইয়াটা, শুধু এইটা না, হ্যাঁ সাইডেও কিন্তু আমরা দেখেন এই যে এরকম করে কাজটা করা পাচ্ছি, পুরোটা এরকম মাল্টি কালারের সুতার কাজ পাচ্ছি। হ্যাঁ, আর সিকোয়েন্স তো আছে আমাদের কাজের ভিতরে। দেখেন আমি কিন্তু এখন একটা জিনিস আপনাদেরকে বলি, আমরা এই যে পুরো ড্রেসটাতে আপনারা দেখবেন যে আমরা সবসময় সিকোয়েন্স ইউজ করি। সিকোয়েন্স দিলেই কিন্তু ওই ড্রেসের কস্টিং, মানে কাজের আমার যা কস্টিং আছে, মিনিমাম যত ঘন আপনার সিকোয়েন্স তত কিন্তু এটা কস্টিং বেড়ে যাচ্ছে, ঠিক আছে? মিনিমাম কিন্তু এটা আমার কস্টিং ধরেন আপনার মানে কাজের কস্টিং যা হয় তার থেকে মিনিমাম তিনশো থেকে সাড়ে তিনশো চারশো টাকা পর্যন্ত বেড়ে যায়, ঠিক আছে? কারণ হচ্ছে গিয়ে সিকোয়েন্স দেওয়ার জন্য আমাদের কাজগুলো কিন্তু দেখবেন আপুরা অনেক সুন্দর, আর প্রত্যেকটা ড্রেসের মধ্যে আমরা চেষ্টা করি আপনাদের জন্য সিকোয়েন্স দেওয়ার। যেহেতু এটা একটা পার্টি ড্রেস, অবভিয়াসলি আপনার যখন সিকোয়েন্স থাকবে এটা কিন্তু পুরোই পার্টি ভাইব আপনাকে দিবে। আপনি রোদে যাচ্ছেন, আপনি একটা শপিং মলে যাচ্ছেন, আপনি একটা রেস্টুরেন্টে যাচ্ছেন, খুব সুন্দর আপনাকে এটা লুকটা, মানে এটার কাজের যেই মানে শাইনটা বা এটা কাজের যে আপনার ফিল্ড, আপনি এটা পরে দেখেন আপনার কাছে কেমন লাগে, জাস্ট পরে দেখবেন মানে অসম্ভব সুন্দর। এটা যদি এই সিকোয়েন্সটা না থাকতো এই কাজটা মানে বোঝাই যেত না, দেখাই যেত না, ঠিক আছে? কি আমাদের কাজটা আপনি দেখেন পুরো ড্রেসটা আপনার জলজল করছে, দেখতে পাচ্ছেন পুরো ড্রেসটা জলজল করছে, অসম্ভব সুন্দর জিনিস। তার মধ্যে এখানে তো আমরা হচ্ছে গিয়ে ধরেন লেজার কাট, হ্যাঁ, তারপরে আপনার চিকেন কারি, সিকোয়েন্স, মাল্টি কালারের সুতা, এগুলো তো পাচ্ছি। আর এই ড্রেসের ফিনিশিংটা এত সুন্দর আমরা করেছি, দেখেন এখানে দেখেছেন, এখানে কিন্তু এই যে সাইডে কিন্তু আমরা হচ্ছে পুরোটা এরকম চিকেন কারি, দেখেন এটা যে কলি দেওয়া, আমি জিনিসটা আপনাদেরকে একটু দেখাই এই ড্রেসটা কেন এত সুন্দর, একদম মাস্টারপিস একটা কালেকশন আসছে। দেখেন এখানে যে আমার যে যে এটা ইয়া করা না, কলির মতো করা না, এই কলিটাকে আমরা সেকশন করেছি, এই যে দেখেন এই ডিজাইনটা দিয়ে, দেখেছেন কি পরিমাণের যে সুন্দর একটা জিনিস, কি পরিমাণ যে সুন্দর। তারপরে এই যে দেখেন স্লিভের মধ্যে আমরা যে প্যানেলটা বসিয়েছি, এটা আমরা এই যে এই সিকোয়েন্সটা দিয়ে এটা অ্যাড করেছি। এখানে কিন্তু আমাদের যে চিকেন কারি এই ওয়ার্কটা আছে, পুরো নিচে কিন্তু আমরা হচ্ছে সুন্দর করে এরকম এমব্রয়ডারি এন্ড হচ্ছে গিয়ে লেজার কাট করা পাচ্ছি। আপুরা অসম্ভব সুন্দর একটা জিনিস এই ড্রেসটা, সত্যি আমাদের এই টাইপের কালেকশনের ভিতরে আমি বলবো সবচেয়ে সুন্দর জিনিস আসছে। এই যে এখানে কিন্তু আমি হচ্ছে গিয়ে যে ফ্লাওয়ার গুলো দেখেন, ফ্লাওয়ার গুলো আমাদের এরকম একটা থ্রি ডি ভাইব দিচ্ছে। তার মধ্যে এখানে আমরা যে বাটনগুলো, যেই ডিজাইনে আমরা বাটন বসাই আপুরা, বাটনগুলো একেবারে বেস্ট অফ বেস্ট বাটন আছে, আপনারা দেখে নিতে পারেন, ঠিক আছে। এগুলো কিন্তু একেবারে আপনার মার্বেল শাইন করে, অনেক সুন্দর, অনেক গুড কোয়ালিটির বাটনিং করা আছে, ঠিক আছে। সাইজ আপনার একটাই হবে, একটা ফ্রি সাইজে আছে, ফর্টি এইট সাইজে, আপনাদের যদি লাগে আপনারা আপনাদের মতো করে রিসাইজ করে নেবেন। অসম্ভব সুন্দর একটা জিনিস, অসম্ভব সুন্দর। এটা যদি মিস করেন আপুরা, আমার কিছু বলার নাই, অনেক সুন্দর একটা জিনিস মিস হবে। তিন হাজার আপুরা এসেছেন, লাভ লাইক ওয়াও দিতে কিন্তু ভুলবেন না। লাভ লাইক ওয়াও থেকে কিন্তু আমি আজকে একজনকে নিব, ঠিক আছে। সবাই একটা করে লাভ লাইক ওয়াও দিবেন। লাভ লাইক ওয়াও থেকে কিন্তু আমি একজনকে পাঁচশো টাকা গিফট ভাউচার দিব। সো আপনি হিসাব করে দেখেন, আপনার এই ড্রেস থেকে যদি পাঁচশো টাকা কমে যায় তাহলে তো আর মানে কোনো কিছু, মানে ঈদ আজকে এখানেই লেগে যাবে, ঠিক আছে। কারণ অলরেডি এইটা আমরা সাতশো টাকা অফার প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। সো একটু বেশি বেশি করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। লাভ লাইক ওয়াও যারা যারা ঢুকছেন লাইভের ভিতরে, প্রায় চার হাজার আপুরা ঢুকে গিয়েছেন, যারা যারা ঢুকছেন একটা করে লাইক দিবেন, একটা করে লাইক দিতে ভুলবেন না। ইয়াস আপু, এটা রেডিমেড, এটা আমাদের হচ্ছে গিয়ে ফোর পিসের, ফোর পিসই বলা যায়, যেহেতু এখানে আমি হচ্ছে গিয়ে মিডলের এই পোর্শনে আমি মানে ইয়া একটা হচ্ছে গিয়ে ইনার সেট করা পাচ্ছি। সো অবশ্যই এটাকে আমরা ফোর পিস বলতে পারি। সম্পূর্ণ স্টিচ কালেকশন আছে, আমাদের ফর্টি এইট সাইজে আছে, একটা সাইজেই অ্যাভেলেবল আছে, আপনারা কিন্তু আপনাদের মন মতো এটাকে রিসাইজ করে নিতে হবে, ঠিক আছে। ওকে, আমার ড্রেস দেখানো শেষ। আমি এখন যেটা করব সেটা হচ্ছে গিয়ে এটার দোপাট্টাটা দেখিয়ে আমি জাস্ট এটার প্রাইসটা বলে দিব, ঠিক আছে। আমি এটা একটা ছোট্ট সুন্দর লাইভ করছি, এটা নিউ কালার যদি আমাদের আসে তাহলে আমরা তখন আপনাদেরকে দেখাবো। আপাতত আমার কাছে একটা কালারই অ্যাভেলেবল আছে। এইটার ওড়নাটা আমরা একটু দেখিয়ে আসেন। দেখেন আমরা এটার ওড়নার ভিতরেও সম্পূর্ণ মাল্টি কালারের কাজ পাচ্ছি আপুরা, একটু জাস্ট দেখেন সম্পূর্ণ মাল্টি কালারের কাজ পাচ্ছি, কি পরিমাণের যে সুন্দর। পুরোটাতে এরকম আমার মাল্টি কালারের কাজ আছে, এমব্রয়ডারি, মাল্টি কালার এমব্রয়ডারি আছে, সিকোয়েন্স করা আছে। অসম্ভব সুন্দর একটা জিনিস, অসম্ভব সুন্দর। আপুরা এই ড্রেসটা মিস করেন না, এটা কিন্তু আমাদের পুরো কাজ করা দোপাট্টার সাথে আমরা এটা পেয়ে যাচ্ছি।
আমাদের হচ্ছে গিয়ে সিল্ক কোটা, সিল্ক কোটা দোপাট্টার মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। হ্যাঁ, সো এটা যাদের কাছে ভালো লাগছে জলদি জলদি স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশটের সাথে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন StyleEcho পেজে, ঠিক আছে? এটা কিন্তু আমাদের সিল্ক কোটা দোপাট্টার ভিতরে আছে, দোপাট্টার সাইডে কিন্তু সম্পূর্ণ এরকম করে এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্স, ঠিক আছে? মাল্টি কালারের এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্স বসানো আছে। অসম্ভব লেভেলের সুন্দর একটা জিনিস, লেগে গিয়েছে ঈদ, জুথি চৌধুরী লিখেছে। সবাই কিন্তু কমেন্ট করবেন, একটা করে লাভ লাইক ওয়াও শেয়ার করতে ভুলবেন না। এত সুন্দর ড্রেসটার জন্য কিন্তু একটা করে লাইক বানতা হি হ্যাঁ, নাকি একটা করে লাইক হতেই হবে। না আপু কালো নেই, ঠিক আছে? আমার কাছে একটাই সুন্দর, আমাদের এখন আমাদের পেজে মোস্ট ডিমান্ডিং যে এই কালারটা, এই কালারটাই আপাতত আছে। সো যদি ভালো লাগে নিয়ে নিতে পারেন। এই কালার আমাদের এর আগে যাই যখনই যেভাবেই আসছে না কেন লাইফ টাইমে কিন্তু সোল্ড আউট ভাই, ঠিক আছে? সো যদি মিস করেন তাহলে আমার আর কিছু বলার নাই। পুরো ওড়নার ভিতরেও আমরা সিকোয়েন্স করা পাচ্ছি। আর ওড়নার ফেব্রিকটা একটু দেখে নিন আপুরা, এটা কিন্তু আমাদের পুরো এই যেরকম স্ট্রাইপ কোটা যেটাকে বলে, হ্যাঁ মানে হচ্ছে কি আপনার সিল্ক কোটার ভিতরে আছে, খুবই সুন্দর একটা ফেব্রিক। আর আমাদের ড্রেসের ম্যাটেরিয়ালটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি একেবারে পার্টি কটনের ভিতরে, পিওর কটন যেটা, ঠিক আছে? খুবই সুন্দর একটা জিনিস, খুবই সুন্দর এক্সক্লুসিভ একটা জিনিস, ঠিক আছে? এটা কিন্তু আমাদের প্যান্টটাও আমরা রেডি প্যান্টের ভিতরে পাচ্ছি। এটা প্রাইসটা আমাকে একটু বলে দাও। প্যান্টটাও আমরা রেডি প্যান্টের ভিতরে পাচ্ছি। ওকে, আর এই হচ্ছে গিয়ে আমার এইটা সুন্দর প্যান্টটা, প্যান্টটা কিন্তু পুরো স্টিচ করা প্যান্ট আছে। আর আমরা ফুল কোমরে হচ্ছে গিয়ে এলাস্টিক আপনাদেরকে দিয়ে দিয়েছি। ওকে, সো যেন আপনার সুন্দর চেপে থাকে। আমি নিজে এটা পার্সোনালি খুব, আপু আমার কিন্তু এটা চাই, আমিরা সিদ্দিকা, অবশ্যই আসলেই সুন্দর ড্রেসটা আপু। ফারজানা মিলি, সবাই একটা করে কমেন্ট করেন, লাভ লাইক ওয়াও দিলে কিন্তু পাঁচশো টাকা হচ্ছে গিয়ে আপনার লেস হয়ে যাচ্ছে। লাভ লাইক ওয়াও দিয়ে কিন্তু পাঁচশো টাকা লেস করে ফেলতে পারবেন। সো বেশি বেশি করে লাভ লাইক ওয়াও দেন আপুরা, বেশি বেশি করে লাভ লাইক ওয়াও দিবেন, ঠিক আছে? পাঁচশো টাকা লেস পাবেন। ওকে, সো বেশি বেশি করে লাভ লাইক ওয়াও দিতে ভুলবেন না, সবাই লাভ লাইক ওয়াও দিবেন। আর এত সুন্দর একটা ড্রেসের জন্য লাভ লাইক ওয়াও তো আমরা এমনিই দিব, এমনিই দিব। এই যে দেখেন খুবই সুন্দর, এটা কিন্তু আমার লুজ ফিটিং মানে প্যান্ট হয়ে যাচ্ছে, যেরকমটা আমরা সাধারণত পছন্দ করি লুজ ফিটিং ড্রেসের সাথে। সো ওই ধরনেরই আছে। প্রাইস বলো আপু, জি আপু প্রাইস বলে দিচ্ছি। So great collection, thank you so much. আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর লাইভ হয়েছে পেজে আপনাদের জন্য। আমি জানি না আপনারা দেখেছেন কিনা, আজকে সাড়ে তিনটায় আমাদের যে লাইভটা হয়েছে, সাড়ে পাঁচটায় যে লাইভটা হয়েছে, এন্ড এখন যে লাইভটা হচ্ছে, আজকে সব ড্রেস সুন্দর, আজকের সব ড্রেস সুন্দর। আজকে কোনো ড্রেস বলা যাবে না যে মানে একটা ড্রেস আমি এমন দেখিয়েছি যেটা নাকি সুন্দর না। আর ছবিগুলো মাশাআল্লাহ এত সুন্দর আসছে, আমি কিন্তু সবগুলোর ছবি আপনাদেরকে পোস্ট করে দিব। সো ছবিগুলো অবশ্যই একটু দেখে নিয়ে, ছবির ভিতরে আপনাদের জন্য ডিটেলস এন্ড এভরিথিং সবকিছু দেয়া থাকবে, যাদের কাছে ভালো লাগে। ওয়াও, ওড়নাটা দেখেন ছেড়ে পড়লেও কি সুন্দর লাগছে, ওড়নাটা কিন্তু ছেড়েও অনেক গর্জিয়াস লাগছে, যেহেতু পুরো ওড়নাটা আমরা কাজ এন্ড কাটওয়ার্ক পাচ্ছি, ঠিক আছে? আর এই হচ্ছে গিয়ে আমার সুন্দর এটার স্টিচ করা প্যান্টটা। প্রাইসটা এবার আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এই ড্রেসটা কিন্তু আজকে সাতশো টাকা অফার প্রাইসে আছে। এই ড্রেসটা দেখেন, আমি একদম সিম্পল ভাবে একটা কথা বলি, এই ধরনের ড্রেস আপনি অরিজিনাল পাকিস্তানিটা যদি কিনতে যান, এটা পাকিস্তানি ইন্সপায়ার্ড, আমাদের দেশীয় কালেকশন, দেশীয় বুটিক্সের। কিন্তু আপনি যদি এটা অরিজিনাল পাকিস্তানি সাদাবাহারটা কিনতে যান, কোনোভাবেই কিন্তু সিকোয়েন্স ওরা সাধারণত ব্যবহার করে না, সিকোয়েন্স টিকোয়েন্স এগুলো ছাড়াই আপনার আট হাজার টাকা কিন্তু প্রাইস হবে। আপনি সেম ওই লুকের একটা জিনিস আপনি যদি তিন হাজার সাড়ে তিন হাজার টাকাও কিনেন, আপনি জিতে যাবেন না। এগুলো কিন্তু দেশীয়গুলো আমি দেখি নাই কোনো জায়গায় উনত্রিশশো থেকে তিন হাজার টাকা নিচে সেল করে। আমি যেই ফেব্রিক, যে কোয়ালিটি, যে কাজ, মানে যেই জিনিস আপনাকে দিচ্ছি, সোজা কথা এক কথায় যদি বলতে চাই, সেইটা আমি আজকে আপনাদের জন্য করে দিচ্ছি শুধুমাত্র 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 সাতশো টাকা অফার প্রাইসে, শুধুমাত্র দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা। আমাদের ওড়না কিন্তু কাজ করা পুরা ফুল ওয়ার্ক অ্যান্ড কাটওয়ার্ক করা, ঠিক আছে? শুধু তাই না, সিকোয়েন্স বসানো দোপাট্টা। আমাদের ওড়না দেখে নিবেন। দেখেন আমাদের বাঙালি মেয়েদের জন্য ওড়না is a big deal, ঠিক আছে? কারণ কি আমরা ওড়নাটাই কিন্তু অনেক সুন্দর করে মাথায় দিয়ে গায়ে প্যাঁচিয়ে অনেকভাবে সুন্দর করে পরি। তো আমি কিন্তু ওড়নাটা সবসময় আপনাদের জন্য চেষ্টা করি এমন একটা ওড়না আনার জন্য যেটা নাকি মানে অ্যাকচুয়ালি একটা গর্জিয়াস ড্রেসের সাথে আমি একটা গর্জিয়াস দোপাট্টাই কিন্তু আপনাদেরকে দেই, ঠিক আছে? সো দেখেন, খালি শুধু ড্রেসটা গর্জিয়াস হলে কিন্তু হবে না, আমাদের ওড়নাগুলো আপনারা দেখে নেবেন, আমাদের ওড়না কিন্তু অনেক সুন্দর হয়। প্রাইস দিয়ে দিলাম শুধুমাত্র তেইশশো পঞ্চাশ টাকা কাজ করা ওড়নার সাথে আপুরা। আর আমাদের ফেব্রিক ম্যাটেরিয়াল কিন্তু আপনি ওই যে ধরেন মানে যে কোনো জায়গার ফেব্রিক ম্যাটেরিয়ালের সাথে মিলালে হবে না, আমাদের ফেব্রিক আপনারা নিয়ে দেখেন, শুধু ফেব্রিক না, শুধু ফেব্রিক না, দেখেন ফেব্রিক তো আপনি লাইভে বুঝতে পারছেন না, ঠিক আছে? ফেব্রিক আপনি হাতে ধরলে বুঝতে পারবেন, ওকে ফাইন। আপনি কাজ তো বুঝতে পারছেন, দেখেন ভাই আমাদের কাজগুলো আপনারা দেখে নিন, আপনি লাইভে দেখেন এই এক হাত দূর থেকে কিন্তু আমার কাজের ডিটেইলিং আপনি বুঝতে পারছেন না, কিন্তু আপনার ধরেন এর আশেপাশে প্রাইসেও আপনি যদি কোনো জায়গায় এই ধরনের কটন ড্রেস পান, দেখবেন যে বড় বড় মোটা মোটা কাজ, লাইক আপনার একশো মাইল দূর থেকেও আপনার কাজ দেখা যায়, ঠিক আছে? এত বড় কাজ, কিন্তু আমাদের কাজের ডিটেইলিং আপনারা দেখে না পুরো, আমাদের কাজের ডিটেইলিং দেখে তারপরে আমাদেরকে বলেন না পুরা, ঠিক আছে? আমাদের কাজের ডিটেইলিং, ওয়ার্ক ডিটেইলিং দেখে বলেন। এই জিনিস কোনোদিনও এই প্রাইসে আনা সম্ভব না, এগুলো অনেক দামি মেশিনের কাজ, অনেক দামি মেশিন। এই যে দেখেন অর্গ্যানজা প্যানেলগুলো কিভাবে অ্যাড করা আছে, হ্যাঁ, প্লাস আপনি এই যে দেখেন এই কলিগুলো কিভাবে করা আছে, পুরো সিকোয়েন্স, আপনি ওয়ার্ক ডিটেইলিং, লেজার কাটের ডিটেইলিং এগুলো দেখলে তো আপনি জাস্ট পাগল হয়ে যাবেন, সিকোয়েন্স করা জিনিস, ঠিক আছে? প্রাইস দিয়ে দিলাম শুধুমাত্র দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা আপুরা। পাগল করা জিনিস পাগল করা প্রাইসে আছে, যদি বুঝতে পারেন নিয়ে নিতে পারেন আপুরা। খুবই সুন্দর জিনিস আছে, খুবই অল্প প্রাইসে, একেবারে বলাই বাহুল্য যে জিনিসটা কত সুন্দর। ইয়েস আপু, ওড়নাই মেইন, ইয়েস ওড়না আসলেই মেইন, ঠিক আছে? কারণ কি ওড়না ছাড়া কিন্তু ওড়নাই মানে আমাদের জন্য, হ্যাঁ, যারা নাকি ওড়না এখন ওইভাবে পরে না বা সামথিং, ওইটার হিসাব আলাদা, কিন্তু আমরা যারা ওড়না সুন্দর করে পরি আমাদের জন্য অ্যাকচুয়ালি ওড়নাটাই মেইন।
আচ্ছা যাই হোক, প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র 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 কত, দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা। এর মধ্যে একজন আপু কিন্তু পাঁচশো টাকা হচ্ছে গিয়ে অফারে পাবেন, মানে পাঁচশো টাকা লেস পাবেন, ঠিক আছে? পাঁচশো টাকা আপনাকে দিতে হবে না, পাঁচশো টাকা আপনি লেস করে পেতে পারেন। এই ড্রেসটা নিতে পারেন অথবা অন্য কোনো যে কোনো কিছু আপনি নিতে পারেন। এক সপ্তাহের ভিতরে আপনি আপনাকে পারচেস করতে হবে, that's it, ঠিক আছে? আমি এখন ওইটা নিয়ে নিচ্ছি যে কোন আপু আপনি পাবেন, হ্যাঁ পাঁচশো টাকা লেসে পাবেন। সো এখনো যারা লাইভে আছেন সবাই কিন্তু একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। লাভ লাইক ওয়াও থেকে কিন্তু আমি একজনকে নিব যে পাঁচশো টাকা লেস পাবেন, ঠিক আছে? পাঁচশো টাকা লেস পাবেন আমাদের এক সপ্তাহের ভিতরে আমাদের লাইভ থেকে, যে কোনো লাইভ থেকে যে কোনো কিছু পারচেস করবেন, আপনার পাঁচশো টাকা লেস হয়ে যাবে। Okay, so love like wow যারা এখনো দেন নাই একটু লাভ লাইক ওয়াওটা দিয়ে দেন। হ্যাঁ, আমি এটা শর্ট লাইভ করলাম, আমার এই লাইভটা আমি একটু শর্ট লাইভই করলাম, ঠিক আছে? সো কারণ কি আমি জানি এত সুন্দর একটা ড্রেস, এটা সামনে আসলে আমি যাই দেখাবো সেটাই ফিকা পড়ে যাবে, সেটাই ফিকা লাগবে। হ্যাঁ, মানে এই ড্রেসটা এত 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 বেশি সুন্দর একটা ড্রেস আসছে, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস আসছে। হ্যাঁ, আচ্ছা, লাভ লাইক ওয়াও যারা দিয়েছেন অনেক কম লাভ লাইক ওয়াও দিয়েছেন, আমার উচিতই না এই লাভ লাইক ওয়াও থেকে কেউকে নেওয়া। হ্যাঁ, আচ্ছা যাই হোক, তারপর আমি কথা যেহেতু দিয়েছিলাম আমি লাভ লাইক ওয়াও থেকে নিয়ে নিচ্ছি। আচ্ছা, সাইজ হচ্ছে গিয়ে ফর্টি এইট, ঠিক আছে? আমাদের একটা সাইজেই অ্যাভেলেবল আছে ফর্টি এইট। আপনারা হচ্ছে গিয়ে এটাকে নিয়ে আপনাদেরকে রিসাইজ করে দিতে হবে। হ্যাঁ, আচ্ছা আমি হচ্ছে জাস্ট যেহেতু এটা আসলে third live, so love like wow আসলে অত বেশি আসার কথাও না, তারপর আমি নিয়ে নিচ্ছি। হ্যাঁ, কারণ মানে ফেসবুকের একটা নিজস্ব ব্যাপার স্যাপার থাকে। আচ্ছা যাই হোক, এনিওয়েজ আমি লাভ লাইক ওয়াও থেকে একজনকে নিয়ে নিচ্ছি, ঠিক আছে? লাভ লাইক ওয়াও যারা আছেন এখনো, আমি কিন্তু এই যে এখন স্ক্রোল করছি, হ্যাঁ, সো আমি কিন্তু এখন এখান থেকে নিব। সো পাঁচশো টাকা লেস পেতে হলে কিন্তু লাভ লাইক ওয়াওটা একটু বেশি বেশি করে দিতে থাকেন, ঠিক আছে? যারা আছেন লাভ লাইক ওয়াওটা একটু বেশি বেশি করে দিতে থাকেন, তাহলে পাঁচশো টাকা লেস পেয়ে যাবেন। লাভ লাইক ওয়াওটা একটু বেশি বেশি করে দিতে থাকেন। হ্যাঁ, আচ্ছা যারা যারা লাইভে আছেন thank you so much, thank you so much. অনেকে লাইভে আছেন। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আর পাঁচশো টাকা আপনি যে যার মানে আমি হচ্ছে গিয়ে ইয়াটা এখন চুজ করব, সে পাঁচশো টাকা কমে কত হয় বলেন তো? আঠারোশো পঞ্চাশ। ও মাই গড, তার জন্য এই ড্রেসের প্রাইস হয়ে যাবে আঠারোশো পঞ্চাশ টাকা। চিন্তা করতে পারতেছেন ব্যাপার স্যাপার কি? ও মাই গড, সবাই লাভ লাইক ওয়াও দেন, যারা যারা এখন আছেন একটা করে লাভ লাইক ওয়াও দেন। আমি কিন্তু এখন নিচ্ছি, হ্যাঁ আমি কিন্তু এখন স্ক্রোল করছি। সো আঠারোশো পঞ্চাশ টাকায় যদি এই ড্রেসটা পেতে চান অবশ্যই একটা করে লাভ লাইক ওয়াও দেন। ও মাই গড, আঠারোশো পঞ্চাশ টাকা এই ড্রেস পেলে তো মানে ধরেন ঈদ আজকেই, হ্যাঁ এটাতে আর কোনো ভুল নেই, ঈদ হচ্ছে না আজকেই, ঠিক আছে? তো আঠারোশো পঞ্চাশ টাকা এই ড্রেসটা পেতে চাইলে একটা করে লাভ লাইক ওয়াও দেন আপুরা, একটা করে লাভ লাইক ওয়াও দেন যদি আঠারোশো পঞ্চাশ টাকা এই ড্রেসটা নিতে চান, ঠিক আছে? আমি কিন্তু পাঁচশো টাকা লেস করে দিব। আমাদের এটার অরিজিনাল প্রাইস হচ্ছে তেইশশো পঞ্চাশ টাকা। যে আপু লাভ লাইক ওয়াও আমি চুজ করবো সে কিন্তু পাঁচশো টাকা লেসে আঠারোশো পঞ্চাশ টাকা এই ড্রেসটা নিয়ে নিতে পারছেন, ঠিক আছে? ওকে, আমি লাভ লাইক ওয়াও থেকে এখন একজনকে নিয়ে নিচ্ছি। Ready, one two three. Konika love দিয়েছেন, এই যে কণিকা, কণিকা লাভ দিয়েছেন। কনগ্রাচুলেশন আপু, কনগ্রাচুলেশন, কনগ্রাচুলেশন, কনগ্রাচুলেশন। আপনি আমার পরা ড্রেসটা জাস্ট আঠারোশো পঞ্চাশ টাকায় পেলেন। আমার পরাটা নিতে পারবেন অথবা আপনি এনি এনি ওয়ান, হ্যাঁ, আগামী এক সপ্তাহের ভিতরে আমাদের যে কোনো লাইভের থেকে আপনি ড্রেস নিতে পারবেন। আপনার টোটাল বিল থেকে হচ্ছে গিয়ে ফাইভ হান্ড্রেড টাকা লেস হয়ে যাবে, হ্যাঁ, ফাইভ হান্ড্রেড টাকা লেস হয়ে যাবে। কণিকা কনগ্রাচুলেশন, কনগ্রাচুলেশন, আপনাকে অনেক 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 কনগ্রাচুলেশন, হ্যাঁ, কারণ হচ্ছে গিয়ে it's a big deal, oh my god. আপনি এই ড্রেসটা যেই প্রাইসে পেলেন, এই প্রাইসে আসলে কোনো কিছু পাওয়ার পরে আর কোনো কিছু বলারই কোনো অপেক্ষা থাকে না, তাই না? আচ্ছা, thank you so much, thank you so much. আমি তাহলে চলে যাই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকেন, ইনশাল্লাহ আবার নেক্সট লাইভে আপনাদের সাথে দেখা হবে, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।